শাহিন ভাই কি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে জুসার নিয়ে এসেছি, জুসার বাচ্চা কাচ্চা যা আছে, ঠিক আছে, গাজর, আনারস, বিট, সবচেয়ে শক্ত শক্ত ফল যেগুলো ওগুলো রাখছি।
জুসার, গাজর, গাজর দিয়ে জুস তৈরি করবেন। অনেকে করলার জুসও খায়,
এটার মধ্যে করলার জুস, ধনিয়া পাতার, মানে ওই যে ধনিয়া পাতা করবো, টেকামানিক পাতা করবো, সব করতে পারবো, মানে কোনো কিছু বাদ নাই।
সবই করা যাবে, মানে সকল ধরনের ফল সবজি।
আপনি যত ধরনের জুস আছে, ঠিক আছে, এটার মধ্যে আপনি করে খাইতে পারবেন, দিবেন আর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন আর হয়ে যাবে।
এই যে আমি একটু দিয়ে দেখাই, এই যে এটা আস্ত গাজরটা, হ্যাঁ এই দেখেন, এটা দিব আর এই যে হয়ে যাবে।
আচ্ছা, আমি একটা করে দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন,
দেওয়ার সাথে সাথে দেখেন কত সুন্দর একদম পিওর জুস বের হচ্ছে।
ওই দেখেন, ওই যে ওই যে ওই যে
দেখেন উপরটা দিছে, ভিতর সাইডে কিন্তু বের হচ্ছে দেখেন।
দেখছেন?
হুম হুম,
এই দেখেন, আমি যদি এটা আপনার একটু ঢাইলা দেখাই ভাই, এই ধরেন এইটা পড়ে গেল, এই যে এটা গাজর, হ্যাঁ এই দেখেন, এই যে গাজরটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ হ্যাঁ, একটা গাজর, এই যে দেখেন কত সুন্দর পিওর জুস। আচ্ছা, এটা ময়লাটা কোথায় গেল ভাই গাজরের?
ভাই, এই যে এটা ছাপাটা চলে আসছে এই পাশে, এইটা এই যে এই পাশে, কারণ আমরা যদি ভাই ব্লেন্ডারে জুস করি না, ওটার মধ্যেও ছাপা থাকে ভাই, একদম আপনার 90% জুস পাবেন আপনি এটার মধ্যে।
আচ্ছা, ছাপাটা থাকবে এই পাশে না? আচ্ছা, একটু চিপ দেন দেখে রস আছে কিনা দর্শকদের দেখাই। আচ্ছা আচ্ছা, দেখেন, জোরে চাপ দিন ভাই।
এই দেখেন, এই যে মুঠিটারে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কটটুক বেরিয়েছে, দেখছেন কতটা
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে 99.9%, মানে 1% থাকবে খালি শোভা।
একদম ছাপা, ঠিক আছে।
ওকে ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আমরা গাজর করে দেখালাম, ঠিক আছে।
হুম হুম হুম, গাজরের জুস,
এরপর ভাই, হ্যাঁ, এরপরে এই যে বিট রাখছি আমরা ভাই, বিট কিন্তু এখন আসলে অনেক শক্ত জিনিস এবং প্রতিটা ঘরে বাচ্চা বুড়া থেকে শুরু করে সবার খাওয়া উচিত।
বিট রাখছি, বিট অনেক শক্ত, ছুরি দিয়েও কাটা যায় না সহজে। রাইট।
তবে এটা কেউ যদি দেন চাবায় খাইতে জীবনে খাই পারবো না, ঠিক আছে, আমিই পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা যদি আমরা এইটার মধ্যে করে দেই তাহলে দেখেন জুসটা কত সুন্দর হয় ভাই,
হুম হুম, মানে একদম ইজি ফাংশন, দেখেন দিবেন আর হয়ে যাবে।
একদম, এই দেখেন
দেখেন এই যে দেখেন কত সুন্দর জুস বের হচ্ছে দর্শক, দেখেন উপরটা দিছে, সাইড দিয়ে বের হচ্ছে, দেখেন একেবারে কলের মতো করে জুস বের হচ্ছে। হ্যাঁ,
একদম কোয়ালি তো ভাই, ঠিক আছে।
হুম হুম,
এইটা ছাকতে হবে না, কিছু করতে হবে না, একদম ফ্রেশ একটা জুস, ছাকারও প্রয়োজন নয় ভাই।
ও মানে ছাকারও প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্তমানে বাইরে থেকে যে জুস টুস বাচ্চারা কিনে খায় ওগুলো কেমিক্যাল ভাই।
ও তো অনেক মেডিসিন থাকে, টেস্টের জন্য অনেক কিছু দেয়, আবার দেখা যাচ্ছে পানি মিলিয়ে দেয়।
আমরা তাইলে বাপ মা যারা আছে সবাই স্বাস্থ্য সচেতন, সবাই চায় ভালো কিছু খাওয়ার জন্য।
হ্যাঁ, এই যে দেখেন একটু উপর থেকে ডাইলেন, একটু উপর থেকে ডাইলেন, দর্শকদের দেখাই সুন্দর করে দেখেন কত সুন্দর একদম বিটের জুস হয়ে গেল দেখেন, অসাধারণ।
এই দেখেন, এটা তো মনে হইতেছে ভাই খালি রক্তগুলা ডালতেছে, কালারটা কি দেখছেন আপনি?
রাইট রাইট রাইট, অসাধারণ কিন্তু একটা।
এই এক গ্লাস যদি বিট একেবারে খাওয়া দেওয়া যায়, ঠিক আছে, আগামী এক মাস আর রক্তের দরকার নেই, এটাতেই কাম করবো।
আচ্ছা আচ্ছা, Right right.
কোন
তারপরে এই যে আরেকটা জুস আছে দেখেন, এই যে করলাম গাজরের জুসটা কত সুন্দর হয়েছে দর্শক। হ্যাঁ, অসাধারণ।
ভাই, এই যে আপনার এটা আনারসটা করে দেখাই,
এই যে আবার আনারস, এটা খাওয়াটা কিন্তু অনেক কষ্ট, বড়রা খেতে চায় না, জিবলা ছিলে যায়, তালু ছিলে যায়, বাচ্চারা তো খেতেই চায় না।
অনেক কষ্ট। এই চাকুটা দাও
আচ্ছা, বাচ্চারা তো খেতেই চায় না। হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
না ভাই, এটা বড় মানুষ খাইতেই তো কষ্ট হয়, ঠিক আছে। আর এখন যদি আপনি বাচ্চা কাচ্চা কেমনে খাইবো, এটারে আমরা আরেকটু পিস করে নিব, ঠিক আছে, নাইলে এখান দিয়ে ঢুকবো না।
আচ্ছা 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 আচ্ছা, একটু চিকন করে নিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটার মেজারমেন্ট করে নিব।
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা এটা চালু করে দিই, মেজারমেন্ট করে নিব। ধরেন এই যে আনারসের কত বড় একটা চাকা নিচ্ছি ভাই, একদম সব সহ এটার ভিতরে দিয়ে দিব।
আচ্ছা দেখেন, হুম হুম হুম, একদম ইজি। দেখেন কত সুন্দর অসাধারণ জুস বেরোচ্ছে দেখেন।
মানে চাপে চাপে জুস হবে। হ্যাঁ, চাপে চাপে পিওর।
বর্তমানে আমরা যে যাই খাই সবকিছুতে ভেজাল, যদি আসলে ভালো কিছু খাইতে চাই তাইলে এরকম একটা জিনিস বাসায় দরকার আছে ভাই,
অবশ্যই সবার ঘরে থাকা উচিত, ঠিক আছে?
সবার ঘরে থাকা উচিত, ঠিক আছে?
স্বাস্থ্যসম্মত জুস, ফলের জুস খেতে চাইলে সবার ঘরে থাকা উচিত। ওকে, চমৎকার।
এই যে এখনো কিন্তু পড়তেছে ভাই। হ্যাঁ, আমরা যদি এইটা একটু ঢাইলা দিই, ওই সাথে বিটটা মিলছে না, এই জন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে।
রাইট রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা চেঞ্জ হয়ে গেছে একদম। বিটার আনারসের কালারটা কিন্তু খুব কম্বিনেশনটা সুন্দর হয়েছে, দেখেন একদম ওয়াও, অনেক সুন্দর সুন্দর জুস তৈরি করে দেখালাম দর্শক বন্ধুরা।
ও
তো এটা দেখেন কত চমৎকার জুসার। কি ব্র্যান্ডের এটা ভাইয়া?
ভাই, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। আমাদের এখানে টোটাল আপনি জুসারের মধ্যে তিনটা সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, একটা হচ্ছে মিয়াকোর, এটা হচ্ছে 500 ওয়াটের, এই যে 500 ওয়াট, এই যে এই মডেলটা ভাই এটা, হ্যাঁ, এটার মডেল হচ্ছে 516 মডেল, এটা ওয়াট হবে 500।
তিনটা সাইজ, 500 ওয়াট। এটা হচ্ছে মিয়াকোরটা। 500।
আচ্ছা, এরপরে আছে আমাদের কাছে মিয়াকোর মধ্যে এটা হচ্ছে 600 ওয়াট, যেটা হচ্ছে হ্যাঁ 600 ওয়াট।
একটা আরেকটা আছে 600 ওয়াট।
এটার এই যে মডেলটা এখানে দেওয়া আছে, পাইছেন মডেলটা? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে 600 ওয়াট।
হ্যাঁ, 600 স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, ওকে,
আর এরপরে আমাদের কাছে আছে অরিজিনাল জার্মানি হোপম্যান্স ব্র্যান্ডের এটা, তবে এইটার মধ্যে 800 ওয়াট।
হোপম্যানসের। আচ্ছা, এটা হচ্ছে 800 ওয়াটের।
যদি শক্তিশালী কেউ চান যে ভাই আমি লং টাইম ব্যবহার করব, আমার হেভি ডিউটি লাগবে, আমি একদম রাফ এন্ড টাফ ইউজ করবো, কমার্শিয়াল ইউজ করব, তাদের জন্য আছে এটা।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে হোপম্যান্সের, এটা হচ্ছে জার্মানি একটা ব্র্যান্ড, তবে প্রোডাক্ট কিন্তু সবই চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোপম্যানসের জার্মানি একটা ব্র্যান্ড, চায়না থেকে আসে।
তবে যারা এইটা নেবেন, এই যে 500 ওয়াটটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই ৫,৫০০, আমাদের কাছ থেকে নিলে মাত্র ৪,৫০০।
৫,৫০০। গ্যারান্টি ওয়ারেন্টি নাই কোনোটা ভাই?
এটার প্রতিটা মোটরের জন্য গ্যারান্টি থাকবে 2 বছর, আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের মধ্যে মোটর জ্বলা যাবে, পুড়ে যাবে, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, রিপ্লেস নতুন দিয়ে দিব আপনাকে, ঠিক আছে?
ওকে, চমৎকার।
আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি 5 বছরের।
5 বছরের।
যেমন এইটা যারা নেবেন, এটা রেগুলার ৫,৫০০ দাম, আমাদের কাছ থেকে নেবেন মাত্র পাইকারি দাম ৪,৫০০, ৪,৫০০।
৪,৫০০।
এরপরে আসে এই যে 600 ওয়াটেরটা যদি কারো লাগে, এটা রেগুলার ৬,৫০০ টাকা দাম, যারা নেবেন মাত্র ৪,৮০০, মিয়াকোরটা।
এটা 600 ওয়াট মিয়াকোরটা। আচ্ছা, হোপম্যানসের 800 ওয়াট।
এরপরে আছে এই যে হোপম্যান জার্মানি, এটা রেগুলার ৭,৫০০ টাকা দাম, তবে এইটা যারা নেবেন আগামী 10 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 800 ওয়াট, ৫,৫০০ টাকা। ওকে, চমৎকার।
এই যে এটা অরিজিনাল জার্মানিটা হোপম্যানসের।
হোপম্যানসের।
জি জি ভাই, অর্ডার করতে হলে আমাদের এখানে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন, আপনার বাসা যেখানে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন, আমরা ওইখানে ডেলিভারি করে দিব।
ওকে, তো এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া? আচ্ছা
যদি সরাসরি কেউ দোকানে আসতে চান, আমার address shop number 58, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka. চিনতে সমস্যা হলে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব। তবে ঢাকার ভিতরে যদি হয় আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে নিতে পারবেন, যে কোনো জায়গায়।
আচ্ছা, ঠিক আছে। ওকে দর্শক, কে কোনটা নেবেন স্বাস্থ্যকর জুস তৈরি করার জন্য জুসার মেশিনগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই।